শুভ সকাল সবাইকে। আজ 19 ফেব্রুয়ারি বুধবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, এ ধরনের বলির পাটা খোঁজার রাজনীতিকে রাজ্যের মানুষ প্রথম সুযোগে উচিত জবাব দেবেন বললেন সাংসদ প্রদ্যুৎ বরদলৈ। যে তথ্য প্রকাশ্যে আসছে চমকে যাবেন, প্রদ্যুৎকে বার্তা মুখ্যমন্ত্রী হিমন্তের। সঙ্গমের জলে বিপজ্জনক ব্যাকটেরিয়া, কেন্দ্রের রিপোর্টে উদ্বেগ, এ ব্যাপারে বিস্তারিত থাকবে প্রতিবেদনে। আজ মুখ্যমন্ত্রী বাছাইয়ে বৈঠক, দিল্লিতে শপথ বৃহস্পতিবার। পশ্চিম সিংলা বনাঞ্চল থেকে আটক বনদস্যু, বাজেয়াপ্ত কাঠসহ মেশিন। এবং সর্বশেষ খবরটি হল, 4 কোটি দিন মন্ত্রিত্ব নিন, মণিপুরের বিধায়কদের ফোন, জয় শাহের পরিচয়ে প্রস্তাব, তদন্ত শুরু করেছে পুলিশ। এবারে শুনুন বিস্তারিত খবর। যে তথ্য প্রকাশ্যে আসছে চমকে যাবেন, প্রদ্যুৎকে বার্তা হিমন্তের। সরি প্রদ্যুৎদা, নগাঁওর কংগ্রেস সাংসদ প্রদ্যুৎ বরদলৈকে এভাবেই সম্বোধন করে হিমন্ত বিশ্ব শর্মা বলেছেন, গৌরব গগৈর ব্রিটিশ স্ত্রীর আইএসআই যুগ নিয়ে তার সরকার যে অবস্থান নিয়েছে তা দেশের স্বার্থে, কোনো রাজনৈতিক অভিসন্ধি থেকে তদন্তের নির্দেশ দেয়নি রাজ্য সরকার। এখানেই শেষ নয়, মুখ্যমন্ত্রী একই সঙ্গে জানিয়ে রেখেছেন আগামী কয়েক মাসের মধ্যেই এমন কিছু তথ্য প্রকাশ্যে আসবে যা প্রদ্যুৎকেও চমকে দেবে। পাশাপাশি মুখ্যমন্ত্রী এটাও বলে রেখেছেন যে প্রয়াত মুখ্যমন্ত্রী তরুণ গগৈর আমলে তিনি সরকারের কাজ করেছেন মন্ত্রী হিসেবে, ফলে পরিস্থিতি কতটুকু গুরুত্বপূর্ণ এ বিষয়ে তিনি পুরোপুরি অবগত। প্রদ্যুৎ হিমন্ত বিশ্বর এই তরজার কেন্দ্রবিন্দুতে গগৈ পরিবারের বহু চর্চিত সেই আইএসআই যোগ। রাজ্য ক্যাবিনেট গত রবিবার গৌরব গগৈর স্ত্রী এলিজাবেথ কোলবান গগৈর সঙ্গে আইএসআইয়ের যোগ সাজস ইস্যুতে তদন্তের নামে পুলিশের একটি বিশেষ টিম অর্থাৎ এসআইটি গঠন করেছে। পাকিস্তানের নাগরিক আলী তাকির শেখের নামে এফআইআরও দায়ের করা হয়েছে। এ প্রসঙ্গে প্রদ্যুৎ বলেছেন, আসামের মানুষ রাজ্য সরকারের এ ধরনের কল্পনা প্রসূত অবস্থানকে কখনো মেনে নেবেন না। হিমন্ত বিশ্ব শর্মার এ ধরনের বলির পাটা খোঁজার রাজনীতিকে রাজ্যের মানুষ প্রথম সুযোগে উচিত জবাব দিবেন। নিজের এক্স হ্যান্ডেলে এমনটাই বলেছেন প্রদ্যুৎ। এরপরই প্রদ্যুৎ বরদলৈকে উদ্দেশ্য করে হিমন্ত বিশ্ব শর্মা একটি পাল্টা টুইট করেছেন। সরি প্রদ্যুৎ দা বলে সম্বোধন করে হিমন্ত বিশ্ব বলেছেন, মাননীয় সাংসদ হিসেবে আপনার পদমর্যাদা সম্পর্কে পুরোপুরি ওয়াকিবহাল হওয়া সত্ত্বেও আপনাকে এভাবে সম্বোধন করার জন্য আমি দুঃখ প্রকাশ করছি। এরপর মুখ্যমন্ত্রী বলেছেন, আগামী কয়েক মাসের মধ্যে এমন কিছু তথ্য প্রকাশ্যে আসবে যাতে স্তম্ভিত হয়ে যাবেন প্রদ্যুৎ। মুখ্যমন্ত্রী হিসেবে আমার উপর যে দায়িত্ব রয়েছে সেটা মাথায় রেখেই বলছি, এটা কোনো ব্যক্তিগত আক্রোশ বা রাজনৈতিক উদ্দেশ্যপূর্ণ নয়। তরুণ গগৈর অধীনে আমিও কাজ করেছি এবং এ ধরনের পদক্ষেপের গুরুত্ব সম্পর্কে আমারও পুরো ধারণা রয়েছে। মুখ্যমন্ত্রী বলেছেন, তার সরকার যে পদক্ষেপ করেছে সেটার একটাই উদ্দেশ্য দেশের নিরাপত্তা। এ নিয়ে কোনো ধরনের আপোষ বা সমঝোতা করা যায় না। দেশের সার্বভৌমত্ব ও নিরাপত্তা সুরক্ষিত রাখার শপথ নিয়েছেন তিনি। একথা মনে করিয়ে দিয়ে হিমন্ত বিশ্ব বলেছেন, এর জন্য যে কোনো পদক্ষেপ তাকে নিতে হলে তা তিনি নির্দ্বিধায় নেবেন। দেশের স্বার্থ এমনই এক বিষয় যা রাজনীতি বা ব্যক্তিগত সম্পর্কের ঊর্ধ্বে।
এদিকে বিজেপির কেন্দ্রীয় নেতা বিএল সন্তোষ অভিযোগ করেছেন, দলের নেতাকে বাঁচানোর জন্য কংগ্রেসের পুরো ইকোসিস্টেম মাঠে নেমেছে, কিন্তু গৌরব গগৈর বিরুদ্ধে যেসব প্রশ্ন উঠেছে সেগুলোর জবাব কংগ্রেস দিতে পারছে না। কংগ্রেস তাহলে কি লুকোতে চাইছে, এই প্রশ্ন তুলেছেন সন্তোষ। রাজ্য বিজেপির একটি বিজ্ঞপ্তিতে প্রতিক্রিয়া জানাতে গিয়ে সন্তোষ এই মন্তব্য করেছেন। বিজেপির ওই বিজ্ঞপ্তিতে গৌরব গগৈকে উদ্দেশ্য করে বলা হয়েছে, তিনি তার স্ত্রী এলিজাবেথকে রক্ষা করার জন্য আবেগপূর্ণ চিঠি লিখছেন, কিন্তু যেসব প্রশ্ন উঠেছে সেগুলো আড়াল করে রেখেছেন। রাজ্য বিজেপির প্রশ্ন, কেন এলিজাবেথ বিয়ের 12 বছর পর ভারতের নাগরিকত্ব গ্রহণ করছেন না? ও গৌরব এলিজাবেথের সন্তান মায়া ও কবির তাদের পাসপোর্টে নিজেদের নাগরিকত্ব ভারত না ব্রিটেনের দেখাচ্ছে। এলিজাবেথ কি কখনো পাকিস্তান সরকারের কোনো আধিকারিকের সঙ্গে বৈঠক করেছিলেন? জর্জ সরোসের সংস্থার সঙ্গে এলিজাবেথ কি কখনো যুক্ত ছিলেন? পরবর্তী খবরটি হল, সঙ্গমের জলে বিপজ্জনক ব্যাকটেরিয়া, কেন্দ্রের রিপোর্টে উদ্বেগ। গোটা দেশ কার্যত হুমড়ি খেয়ে পড়েছে মহাকুম্ভে ডুব দিতে। ধর্মীয় বিশ্বাসের এক অপার সমুদ্র হয়ে উঠেছে প্রয়াগরাজ। তবে রিপোর্ট বলছে, মিনি ভারতবর্ষ হিসেবে পরিচিত এই পুণ্যতীর্থে আস্থার ডুব রীতিমতো ঝুঁকিপূর্ণ, কারণ সঙ্গমের দূষিত জলে ঘুরে বেড়াচ্ছে বিপজ্জনক ব্যাকটেরিয়া। খুদ মোদী সরকারের তরফেই প্রকাশ্যে আনা হয়েছে এই রিপোর্ট। বলার অপেক্ষা রাখে না এই রিপোর্ট হিন্দু ধর্মাবলম্বীদের ধর্মীয় আস্থা এবার বিরাট ধাক্কা। সম্প্রতি জাতীয় পরিবেশ আদালতে এ সংক্রান্ত রিপোর্ট পেশ করেছে কেন্দ্রীয় দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ। যে রিপোর্টে কেন্দ্রের তরফে আশঙ্কা করা হয়েছে, মহাকুম্ভ মেলা চলাকালীন সেখানকার নদীর জলে ব্যাকটেরিয়ার পরিমাণ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। জানা যাচ্ছে 12 ও 13 জানুয়ারি ওখানকার নদীর জল পরীক্ষা করা হয়, যেখানে দেখা গিয়েছে বায়োকেমিক্যাল অক্সিজেন ডিমান্ড অর্থাৎ বিওডির নিরিখে ওই জল স্নানের অনুপযুক্ত। পাশাপাশি ফিকাল কলিফর্ম ব্যাকটেরিয়ার ব্যাপক উপস্থিতির দিক থেকেও এই জল স্নানের অনুপযুক্ত। বিশেষ করে শাহী স্নানের দিনগুলিতে এই ব্যাকটেরিয়ার পরিমাণ আরও বৃদ্ধি পেতে পারে। কেন্দ্রের এহেন রিপোর্টের ভিত্তিতে উত্তরপ্রদেশ সরকারের দূষণ নিয়ন্ত্রণ পর্ষদকে তলব করেছে জাতীয় পরিবেশ আদালত। আজ ভার্চুয়ালি হাজিরা দিতে বলা হয়েছে এই দফতরের আধিকারিকদের। একদা কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি প্রকাশ শ্রীবাস্তবের নেতৃত্বাধীন এজলাস এই মামলা খতিয়ে দেখছে। সেখানেই গত 3 ফেব্রুয়ারি এই রিপোর্ট পেশ করা হয় কেন্দ্রের তরফে। এর ভিত্তিতে উত্তরপ্রদেশের দূষণ নিয়ন্ত্রণ পর্ষদকে তলব করার পাশাপাশি প্রশাসন দূষণ নিয়ন্ত্রণে কি কি পদক্ষেপ নিচ্ছে সে সংক্রান্ত বিস্তারিত রিপোর্ট জমা দিতে বলা হয়েছে পরিবেশ আদালতের তরফে। উল্লেখ্য, জল দূষিত হচ্ছে কিনা তা বোঝা যায় জলে ফিকাল কলিফর্ম ব্যাকটেরিয়ার উপস্থিতি খতিয়ে দেখে। হিসেব অনুযায়ী 100 মিলিলিটার জলে সর্বোচ্চ 2500 ফিকাল কলিফর্ম ব্যাকটেরিয়া থাকতে পারে। যদি তার চেয়ে বেশি পরিমাণ ব্যাকটেরিয়ার উপস্থিতি দেখা যায় তবে সেই জল স্নানের অনুপযোগী। কিন্তু মহাকুম্ভের জলে ঠিক কত পরিমাণ ব্যাকটেরিয়ার উপস্থিতি দেখা গিয়েছে তা অবশ্য জানা যায়নি।
পরবর্তী খবরটি হল, যাবতীয় সাসপেন্সের অবসান ঘটিয়ে আগামীকাল বৃহস্পতিবার অর্থাৎ 20 ফেব্রুয়ারি শপথ গ্রহণ করবে দিল্লির নয়া সরকার। এদিন সকাল 11টায় রাজধানীর রামলীলা ময়দানে অনুষ্ঠিত হবে শপথ গ্রহণ। যদিও এ পর্যন্ত মুখ্যমন্ত্রীর নামে চূড়ান্ত সিলমোহর দেয়নি বিজেপি নেতৃত্ব। তবে বৃহস্পতিবারের শপথ গ্রহণের অনুমতি চাইতে মঙ্গলবার রাতে উপরাজ্যপাল ভি.কে সাক্সেনার সঙ্গে সাক্ষাৎ করেন বিজেপি প্রদেশ সভাপতি বীরেন্দ্র সচদেব, রাষ্ট্রীয় সাধারণ সম্পাদক তরুণ চুগ এবং বিনোদ তাওরে। উপরাজ্যপালের সঙ্গে সাক্ষাতের আগে রামলীলা ময়দানে গিয়ে শপথ গ্রহণ অনুষ্ঠানের প্রস্তুতিও সরেজমিনে খতিয়ে দেখেন দায়িত্বপ্রাপ্ত নেতারা। অপরদিকে মুখ্যমন্ত্রী বাছাই আজ বিকেল 3:30টায় দিল্লি বিজেপি বিধায়কদের বৈঠক ডাকা হয়েছে। এরপরে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হবে দিল্লির পরবর্তী মুখ্যমন্ত্রীর নাম। প্রসঙ্গত 26 বছর পর ফের দিল্লি দখল করেছে গেরুয়া শিবির। তাই রাজধানীর মুখ্যমন্ত্রীর শপথ গ্রহণ অনুষ্ঠানে বিরাট জাঁকজমকের আয়োজন করা হচ্ছে। সূত্রের খবর, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহদের পাশাপাশি অন্তত 50 জন তারকাকে আমন্ত্রণ জানানো হবে শপথ অনুষ্ঠানে। এছাড়াও থাকবেন বিজেপি শাসিত রাজ্যগুলির মুখ্যমন্ত্রীরা। থাকতে পারেন গৌতম আদানি, মুকেশ আম্বানির মতো ধন কুবেরেরাও। 70 আসনের দিল্লি বিধানসভা নির্বাচনে এবার 48 আসনে বিরাট জয় পেয়েছে বিজেপি। অপরদিকে মাত্র 22 আসন পেয়ে ক্ষমতাচ্যুত হয়েছে দুইবারের আপ সরকার। হেরেছেন খোদ অরবিন্দ কেজরিওয়াল, মনীষ সিসোদিয়ারা। সূত্রের খবর, অক্ষয় কুমার, বিবেক ওবেরয়, হেমা মালিনী, কৈলাস খেরের মতো এক ঝাঁক তারকা থাকবেন অনুষ্ঠানে। পারফর্মও করতে পারেন কৈলাস খের। আরও বেশ কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে শপথ গ্রহণের মঞ্চে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ থাকবেন অনুষ্ঠানে। এছাড়াও বাবা রামদেব, স্বামী চিদানন্দের মতো ব্যক্তিত্বেরও আমন্ত্রণ জানানো হবে। অনুষ্ঠানের আগের রাত থেকেই বন্ধ থাকবে রামলীলা ময়দানমুখী সমস্ত রাস্তা। কিন্তু এই জমকালো অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নেবেন কে? এই তালিকায় সবার প্রথমে নাম রয়েছে কেজরিওয়ালকে হারানো নতুন দিল্লি আসনের জয়ী বিধায়ক প্রবেশ বর্মা। পাশাপাশি সতীশ উপাধ্যায়, বীরেন্দ্র সচদেব রয়েছেন তালিকায়। দিল্লির মুখ্যমন্ত্রী কি হবে তা ঠিক করতে গত কয়েকদিন ধরে উঠে পড়ে লেগেছিল বিজেপি। অবশেষে কয়েক পর্যায়ের পর্যালোচনার পর 15টি নাম বাছাই হয়েছে বলে খবর। এর মধ্যে মুখ্যমন্ত্রী, পরিষদীয় দলনেতা ও বিধানসভার স্পিকারের নাম পদের জন্য রয়েছে 9টি নাম। আজকের বৈঠকের পর সেই নাম প্রকাশ করা হবে। অপরদিকে পশ্চিম সিংলা বনাঞ্চল থেকে আটক বনদস্যু, বাজেয়াপ্ত কাঠসহ মেশিন। পশ্চিম সিংলা বনাঞ্চলে রাতের অন্ধকারের সুযোগ নিয়ে মূল্যবান গাছ কাটার সময় হাতে নাতে এক বনদস্যুকে আটক করলেন দুহালিয়ার রেঞ্জার প্রণব কলিতা। পাশাপাশি প্রায় 50,000 টাকার লাল কাঠ বাজেয়াপ্ত করা হয়। তবে অন্ধকারের সুযোগ নিয়ে বাকিরা পালিয়ে যায়। ধৃত বনদস্যুর নাম অনিল পাত্র, তার বাড়ি রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রের পশ্চিম সিংলায়। গোপন সূত্রের খবরের ভিত্তিতে সোমবার রাতে সিআরপিএফ নিয়ে পশ্চিম সিংলা বনাঞ্চলে অভিযান চালিয়ে Dualipar ranger Pranab Kalita, deputy ranger Pradip Baroi, বনকর্মী দিলওয়ার হোসেন সহ অন্যরা রাত 1:30 নাগাদ পশ্চিম সিংলার গভীর জঙ্গলে গাছ কাটার সময় অনিল পাত্র নামের এক বনদস্যুকে আটক করতে সক্ষম হয় তারা।
পাশাপাশি 25 সিএফটি লাল কাঠ সহ একটি গাছ কাটার মেশিনও বাজেয়াপ্ত করেন। বাজেয়াপ্ত কাঠগুলোর মধ্যে রয়েছে রাতা, কুর্তা ইত্যাদি। তবে অনিলের সঙ্গে থাকা অন্যরা পালিয়ে যেতে সক্ষম হয়। পরবর্তী খবরটি হল 4 কোটি দিন মন্ত্রিত্ব নিন, মণিপুরের বিধায়কদের ফোন। টাকা দিন মন্ত্রিত্ব নিন, কোনো সিনেমা বা ওয়েব সিরিজের পাঞ্চ লাইন নয়। সম্প্রতি এমন অফারই পেয়েছেন মণিপুরের বেশ কয়েকজন বিজেপি বিধায়ক। আর অফার এসেছেও যে ব্যক্তির নামে তার নাম শুনে অনেকেই হতভম্ব। রাষ্ট্রপতি শাসন জারির পর মণিপুরের বেশ কয়েকজন শীর্ষ বিধায়ক ফোন পেয়েছেন। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের পুত্র তথা আইসিসির প্রধান জয় শাহের নামে এই উড়ো ফোন এসেছে। এতে তাদের অফার দেওয়া হয়েছে 4 কোটি টাকা দিলেই সরকারের মন্ত্রিত্ব মিলবে। মঙ্গলবার এই খবর ছড়িয়ে পড়তেই মণিপুরের রাজনৈতিক মহলে আলোড়নের সৃষ্টি হয়। এই অভিযোগের ভিত্তিতে ইতিমধ্যেই মামলা রুজু করেছে মণিপুর পুলিশ। রাষ্ট্রপতি শাসন জারি হলেও মণিপুরে বিধানসভাকে এখনও জিইয়ে রেখেছে কেন্দ্র। এর ফলে যে কোনো সময় রাজ্যে নতুন সরকার গঠনের সম্ভাবনা রয়েছে। এই সম্ভাবনাকে সামনে রেখেই জয় শাহের নামে ফাঁদ পেতেছে জালিয়াতরা। গত কয়েকদিন ধরে তারা বেছে বেছে বিজেপির শীর্ষ বিধায়কদের ফোন করছে। যেহেতু অমিত শাহের পুত্রের পরিচয়ে তারা ফোন করছে, স্বাভাবিকভাবেই শুরুতে সেই কলকে গুরুত্ব দিয়েছিলেন ওই বিধায়করা। কিন্তু নতুন সরকারে মন্ত্রীপদ পাইয়ে দেওয়ার নামে 4 কোটি টাকা দাবি করায় তাদের মনে খটকা লাগে। সেই থেকেই পুরো বিষয়টি প্রকাশ্যে এসেছে। এমনই অফার ফোনে পেয়েছিলেন মণিপুরের বিধানসভার স্পিকার থকচম সত্যব্রত সিং। বীরেন সিংয়ের ইস্তফার পর তিনি মুখ্যমন্ত্রী পদের দৌড়ে এগিয়েছিলেন। তিনি জানান, গত 3-4 দিন ধরে আমি হোয়াটসঅ্যাপে টানা ফোন পাচ্ছিলাম, সবগুলি অজানা নম্বর থেকে। শুরুতে কল রিসিভ করিনি, কারণ হোয়াটসঅ্যাপের প্রোফাইলে ছবিও ছিল না। বারবার ফোন করায় বাধ্য হয়ে কল ব্যাক করি। তখন লোকটি তাকে জয় শাহ বলে পরিচয় দেয়। সরকার গঠনে মন্ত্রীপদ পাইয়ে দিতে আমার কাছে 4 কোটি টাকা দাবি করে লোকটি। তখনই বুঝতে পেরেছিলাম জালিয়াত হবে। সঙ্গে সঙ্গে থানায় রিপোর্ট করি। এ ব্যাপারে ইম্ফলের এক পুলিশ আধিকারিক জানিয়েছেন, আমরা অভিযোগ পেয়ে উপযুক্ত ধারায় মামলা রুজু করে তদন্ত শুরু করেছি। জয় শাহের পরিচয় দিয়ে কেউ এমন প্রতারণার চেষ্টা করছে বলে প্রাথমিকভাবে আমাদের মনে হয়েছে। যারা এমন প্রতারণার চেষ্টা করছে তাদের খুঁজে বের করা হবে। আরও বেশ কয়েকজন বিধায়কের কাছে এমন ফোন আসার খবর পাওয়া গিয়েছে। জয় শাহের নাম ভাঙ্গিয়ে রাজনীতিকদের ফোন করার অভিযোগ অবশ্য নতুন নয়। এর আগে উত্তরাখণ্ডের বিজেপি বিধায়ক আদেশ চৌহানের কাছে এমন ফোন এসেছিল। অমিত শাহের পুত্রের পরিচয় দাবি করে ওই ফোনে 5 লক্ষ টাকা চাঁদা দেওয়ার কথা বলা হয়। পরে পুলিশে এ নিয়ে অভিযোগ জানিয়েছিলেন ওই বিধায়ক। অভিযোগে তিনি জানান, তাকে যে কল করেছিল সে দাবি করে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ দিল্লিতে সরকারি কাজে ভীষণ ব্যস্ত, তাই জয় শাহকে এবং বিজেপি সভাপতি জেপি নাড্ডার পুত্র হরিশ নাড্ডাকে উত্তরাখণ্ডের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব দেওয়া হয়েছে। যদিও ওই ঘটনাতে এখন পর্যন্ত কাউকে গ্রেফতার করতে পারেনি পুলিশ। মণিপুরের বিধায়কদের ফোন করা লোকটির সঙ্গে উত্তরাখণ্ডের বিধায়ককে ফোন করা লোকের কোনো সম্পর্ক রয়েছে কিনা সে সম্পর্কে এখনো নিশ্চিত হওয়া যায়নি। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।